26,000 চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে শুনানি শেষ, আপাতত রায় স্থগিত। হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্টে সমর্থন সিবিআই এর। 26,000 চাকরির ভবিষ্যৎ কি হবে এই দিকেই নজর ছিল আজ শীর্ষ আদালতে এবং আজই চূড়ান্ত শুনানি হওয়ার কথা ছিল, সেই শুনানি শেষ হয়েছে। এসএসসি নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে সুপ্রিম কোর্টে, এমনটাই মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির এজলাসে আজ সিবিআইয়ের তরফ থেকে এমনটাই জানানো হয়েছে এবং তারা কলকাতা হাইকোর্টের রায়কে সমর্থন করছে এমনটাই বক্তব্য। নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে আদালতে জানালো সিবিআই। আপনাদের জানাবো কোন ওএমআর শিটকে আসল বলে ধরে নেওয়া হবে এমনটা প্রশ্ন তোলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। রাজীব চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, কি হলো আজ শীর্ষ আদালতে?
দেখো, সুপ্রিম কোর্টে আজকে বহু পক্ষ তাদের বক্তব্য পেশ করেছে। মূলত যারা টেন্টেড, আনটেন্টেড এবং যারা সিবিআই, রাজ্য সরকার, এসএসসি এবং এই মামলায় বিভিন্ন পক্ষ রয়েছে যাদের চাকরি যাওয়ার সম্মুখীন হয়েছে, তারা প্রত্যেকেই তাদের বক্তব্য আজকে পেশ করেছেন। সিবিআই এর তরফ থেকেও বক্তব্য পেশ করা হয়েছে এবং মামলায় সব পক্ষের বক্তব্য শোনার পর আদালত রায় সংরক্ষিত রেখেছে এবং এই মামলার রায় পরবর্তীতে শোনানো হবে। 25,753 জনের চাকরি বাতিলের যে মামলা, যেখানে দুর্নীতির অভিযোগ, সেখানে তোমাকে জানিয়ে রাখি যে বিস্তর বিষয়, বিভিন্ন বিষয় উঠে এসেছে। যে তথ্য, যে নথি উদ্ধার করেছিল সিবিআই নাইসা নামক একটি সংস্থার কাছ থেকে, যে নথি নাইসার একজন কর্মচারী পঙ্কজ বনসালের বাড়ি থেকে উদ্ধার হয়েছে, যে নথি এসএসসি কাছ থেকে উদ্ধার হয়েছে, সেইগুলি নিয়েও আজকে চুলচেরা বিশ্লেষণ হয়েছে। সব পক্ষই বক্তব্য রেখেছে। মূলত আজকে বক্তব্য যারা রেখেছেন, যারা এই মামলার সঙ্গে যুক্ত, তাদের যদি ধরা যায় যারা চাকরি হারিয়েছেন, হারানোর সম্মুখীন হয়েছেন, তাদের প্রত্যেকের বক্তব্য এবং রাজ্য সরকারেরও বক্তব্য এবং এসএসসিরও বক্তব্য যে এই মামলায় বৈধ এবং অবৈধদের আলাদা করা সম্ভব। সেক্ষেত্রে যেহেতু আলাদা করা সম্ভব, তাই একেবারে এই মামলায় যেহেতু 7-8 বছর ধরে তারা চাকরি করছেন, তাই চাকরি বাতিল না করে দিয়ে তাদের এক্ষেত্রে বৈধ এবং অবৈধদের আলাদা করা এবং সেক্ষেত্রে যারা বৈধ তাদের যাতে চাকরি থাকে সেই বন্দোবস্ত সুপ্রিম কোর্ট যাতে করে, মূলত এই আর্জি জানানো হয়েছে প্রায় সব পক্ষের তরফ থেকে। উল্টো দিকে মনিন্দর সিং একজন আইনজীবী ছিলেন মামলাকারীদের তরফ থেকে, তিনি দাবি করেছেন যে বৈধ এবং অবৈধ পৃথকীকরণ সম্ভব নয়। সিবিআই এর তরফ থেকে বলা হয়েছে পঙ্কজ বনসালের কাছ থেকে যে নথি পাওয়া গিয়েছে, যে হার্ড ডিস্ক উদ্ধার হয়েছে, তা থেকে তথ্য পাওয়া গেছে, সেটিই সঠিক। বাকি যে নথি যেখান থেকে পাওয়া গেছে, অর্থাৎ নাইসার দপ্তর থেকে এবং এসএসসির দপ্তর থেকে, সেই নথি বৈধ নয়, এমনটাই তাদের তদন্তে উঠে এসেছে। এই বিষয়গুলি একেবারে সুপ্রিম কোর্ট মনোযোগ দিয়ে শুনেছেন। প্রধান বিচারপতি তিনি এক সময় রাজ্যকে জানতে চেয়েছেন যে এই সুপার নিউমেরিয়াল পোস্ট কি কেন তৈরি করা হয়েছিল, একেবারে শেষ পর্বে এসে, এবং রাজ্য সরকারের তরফ থেকে সেখানে জানানো হয় যে এই সুপার নিউমারারি পোস্ট তৈরি করার সময় সেখানে একটি পয়েন্ট উল্লেখ করা ছিল যে এটি আদালতের নির্দেশ সাপেক্ষে সেটি বিবেচ্য হবে, অর্থাৎ পোস্ট ক্রিয়েট করা হলেও, পদ তৈরি করা হলেও হাইকোর্টে যেহেতু তখন মামলা চলছিল, হাইকোর্টের বিবেচনাধীন এই কথাটি কিন্তু সেখানে মন্ত্রিসভার সিদ্ধান্তে উল্লেখ ছিল। এবং পুরোপুরি বিষয় সমস্ত পক্ষের বক্তব্য শোনার পর আদালত আজকে তাদের শুনানি শেষ করেছে এবং এই মামলায় রায়দান স্থগিত রেখেছে। এই মামলায় রায় পরে আদালত জানাবে।
কবে চূড়ান্ত রায় দেওয়া হবে সে ব্যাপারে কি কোনো ইঙ্গিত দিয়েছে শীর্ষ আদালত রাজীব?
শুভদীপ, সাধারণত এই ধরনের ক্ষেত্রে কবে চূড়ান্ত রায় দেওয়া হবে সেটি জানানো হয় না, আজকেও সেইভাবেই জানানো হয়নি। তবে শুনানি যে শেষ হয়েছে এটা বলে জানানো হয়েছে এবং এই পর্বে একদম দুপুর 2টো থেকে আজ বিকেল 4টে পর্যন্ত শুনানি চলেছে এবং আদালত আগেই জানিয়ে দিয়েছিল প্রত্যেক পক্ষকেই তাদের বক্তব্য জানানোর সময় দেওয়া হয়, সব পক্ষই বক্তব্য রাখে এবং সব পক্ষের বক্তব্য শোনার পর আদালত তার রায়দান সংরক্ষণ করে রেখেছে।
শীর্ষ আদালত শেষ পর্যন্ত কি রায় দেবে তা এখনো পর্যন্ত স্পষ্ট নয় এবং রায় এই মুহূর্তে সংরক্ষিত রেখেছে শীর্ষ আদালত। রাজীব, তোমাকে ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখবো 26,000 চাকরির ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে যাবতীয় শুনানি আজ সম্পন্ন হয়েছে। সমস্ত পক্ষের বক্তব্য শোনা হয়েছে এবং শুনেছে শীর্ষ আদালত। আর এরপর তাদের চূড়ান্ত পর্যবেক্ষণ, চূড়ান্ত রায় জানাবে শীর্ষ আদালত। সেদিকেই তাকিয়ে এই মুহূর্তে বিভিন্ন মহল। কলকাতা হাইকোর্টের তরফে এই 26,000 চাকরি বাতিল করার নির্দেশ দেওয়া হয়েছিল, যদিও এরপরেই শীর্ষ আদালতে এই কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে মামলা হয়। শীর্ষ আদালতের প্রশ্নে, বিচারপতিদের প্রশ্নে রাজ্যের তরফ থেকে এবং পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল যোগ্য এবং অযোগ্য আলাদা করা সম্ভব। আজ সমস্ত পক্ষের বক্তব্য, সবার মতামত নেওয়া এবং শুনানি সম্পন্ন হয়েছে। আর এরপরই তাদের চূড়ান্ত রায় জানাবে শীর্ষ আদালত। আর এই মুহূর্তে একবার ধর্মতলার ওয়াই চ্যানেলের দিকে নজর রাখবো। সেখানে SLST চাকরির যারা রয়েছেন, যারা এই মামলার দিকে তাকিয়েছিলেন, তাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়ন, রায় জানায়নি শীর্ষ আদালত, তবে সমস্ত পক্ষের শুনানি সম্পন্ন হয়েছে। আর এই অবস্থায় দাঁড়িয়ে কি বলছেন তারা অয়ন?
আজকের গোটা শুনানি পর্বে এসএসসির যে সাবমিশন, তার মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ যে কথা সেটা হচ্ছে সেগ্রিগেশন সম্ভব, পৃথকীকরণ সম্ভব। এই কথাটাই কোথাও না কোথাও নিজেদের নৈতিক জয় হিসেবে এই সমস্ত চাকরিহারা যারা গত বছরের 27শে ডিসেম্বর থেকে একটানা বসার পর কলকাতার রাজপথে আন্দোলন করে গ্রেপ্তার হয়েছিলেন, আজকে আবার শুনানি পর্বে তারা এসেছেন ওয়াই চ্যানেলে। এই যে সেগ্রিগেশন পসিবল, এই কথাটা কতটা আশা যোগাল?
ভীষণ রকম আশাবাদী আমরা, এবং যেখানে আমরা আশা করেছিলাম যে সিবিআই যে তথ্য দেবে তার বেসিসে সেগ্রিগেশন হবে, এবং সিবিআই সেই আশানুরূপ তথ্যই দিয়েছে এবং সঠিক সত্য তথ্য তুলে ধরেছে, যেখানে উনি ডাটা স্ক্যানটেক ও নাইসার তথ্যের যে মিল রয়েছে এবং ওএমআর যে অথেন্টিক, সেখানে কোনো মানে হয়নি, তথ্যের গরমিল হয়নি, সেটা ওনারা বারবার জোর দিয়ে বলেছেন এবং এর বেসিসেই সেগ্রিগেশন হবে, আমরা আশাবাদী।
এবার প্রশ্ন যে হ্যাঁ, সেগ্রিগেশন সম্ভব, আর বাস্তবে সেগ্রিগেশন হলো, আপনাদের মধ্যে চিহ্নিত হলো আপনি যোগ্য ও অযোগ্য। এই চিহ্নিতকরণের ক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে hard disk of that OMR, যেটা প্রোভাইড করবে একটা বেসরকারি সংস্থা। সব মিলিয়ে আশাবাদী তো বটে, প্রক্রিয়াটা কতদিনের মধ্যে, মানে আপনাদের যদি পক্ষে রায় যায় সেটাও কতদিনের মধ্যে যেতে পারে বলে আপনার মনে হয়? কারণ প্রক্রিয়া কিন্তু টেকনিক্যাল এবং বেশ জটিল।
হ্যাঁ দেখুন, যে তথ্য আজকে দেখা গেল সওয়াল জবাবে, আমরা আশাবাদী যে সেগ্রিগেশনের পথেই এগোচ্ছেন। কিন্তু যে কথাটা বলছেন যে কতদিনে এটা সম্ভব, তো এখন ব্যাপার হচ্ছে অলরেডি তো লিস্ট সাবমিটেড, টেন্টেডদের লিস্ট সাবমিটেড, নতুন করে করার কিছু নেই।
এসএসসির এই যে সাবমিশন, যে সেগ্রিগেশন সম্ভব, এটার নেপথ্যে কারণ কি বলে আপনার, যেটা আপনারা আলোচনা করছিলেন, কারণটা কি হতে পারে?
কারণ দেখুন, এসএসসি নিজেই বললো আমার কাছে দুটো অপশান আছে, এক হচ্ছে আমার তথ্যের ভিত্তিতে যে লিস্ট আমি দিয়েছি, আর সেকেন্ড হচ্ছে আমরা সিবিআইয়ের তথ্যটাকে মেনে নিচ্ছি। এই দুটোর বেসিসেই সেগ্রিগেশন অলরেডি সম্ভব। তাই সেগ্রিগেশন অলরেডি আমরা জানি হয়েই আছে, ওটা আজকে এস্টাবলিশ করার চেষ্টা করলেন। সিজেআই কী ভাবছেন বা কী করবেন সেটা আমরা জানতে পারব।
অবশ্যই দেশের মুখ্য বিচারপতি তিনি কি রায় দেবেন বা সিদ্ধান্ত নেবেন অবশ্যই সেটা দেশের শীর্ষ আদালতের বিষয়। কিন্তু এই যে নীতিগতভাবে সেগ্রিগেশন সম্ভব কথাটা বলা এবং তারপরে এই যে পৃথকীকরণ, তার যে জটিল টেকনিক্যাল প্রক্রিয়া, যে প্রক্রিয়াটা সময় সাপেক্ষ বটে এবং একটি বেসরকারি সংস্থার দেওয়া একটি হার্ড ডিস্কের ওপর নির্ভরশীল, খুব তাড়াতাড়ি সেই প্রক্রিয়াগুলো সম্পন্ন করার পরে এই সমস্ত চাকরিহারা বা অনিশ্চিত চাকরি যারা করছেন, যারা মাধ্যমিক চলছে, উচ্চ মাধ্যমিক কয়েকদিনের মধ্যে আসছে, এরা প্রত্যেকেই চাইছেন স্কুলে গিয়ে কাজে ফিরে তারা তাদের যে কর্তব্য, অর্থাৎ ছেলেদের পড়াশোনা করানো এবং তার পাশাপাশি অবশ্যই এই প্রত্যেকটি স্কুলের যে পরিচালন ব্যবস্থা সেটাকে সুষ্ঠুভাবে দাঁড় করানো, এরা সেখানে ফিরতে চাইছেন। কিন্তু যতদিন না পর্যন্ত অনিশ্চয়তা কাটছে ততদিন তারা যে ফিরছেন না, একথাও কিন্তু তারা দ্ব্যর্থহীন ভাষায় জানিয়ে দিচ্ছেন।
একেবারে অয়ন, তুমি আমাদের সঙ্গে থাকো। যে ছবি আপনারা দেখছেন ধর্মতলা চত্বরে, সেখানে এই ওয়াই চ্যানেলে যারা দাঁড়িয়ে রয়েছেন তারা প্রত্যেকেই যোগ্য। তাদের বক্তব্য, তাদের দাবি, তারা যোগ্য, অযোগ্যদের পৃথক করা হোক, যারা অসৎ উপায়ে এই প্যানেলে নাম যাদের উঠেছিল তাদেরকে আলাদা করা হোক, আলাদা করে যোগ্য অযোগ্য পৃথকীকরণের ভিত্তিতে তাদের চাকরি সুনিশ্চিত থাকুক, অযোগ্যদের চাকরি যাক, এমনটাই বক্তব্য তাদের। আজ শীর্ষ আদালতের তরফে সমস্ত বক্তব্য শোনা হয়েছে এবং তারপরেই রায় সংরক্ষিত রেখেছে শীর্ষ আদালত। শোনাবো আপনাদের আইনজীবীদের বক্তব্য।
করা যাক এবং যারা বঞ্চিত তারা চাকরিটা পাক। কিন্তু এখন যা পরিস্থিতি, পুরোটা বাতিল করে যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিল এজ রিল্যাক্সেশন দিয়ে, তাদেরই নতুন করে পরীক্ষা নেওয়া ছাড়া আর কোনো উপায় আপাতত আমাদের যে সাবমিশন বা আমরা এটাই করেছি, কারণ আর কোনো উপায় আমরা দেখছি না। এবার মহামান্য প্রধান বিচারপতি কি রায় দেবেন সেটাই দেখা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.